সকলকে আমার Krishitips চ্যানেলে স্বাগত। আপনি যদি একজন আলু চাষি হয়ে থাকেন এবং আপনি আলুতে ধসার কারণে ভুগছেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তার জন্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। চাষি বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনার বিষয় থাকছে যে ষাটটি উন্নত মানের ছত্রাকনাশক সম্বন্ধে আলোচনা, এছাড়াও রোগাক্রমণ নিরাময় সম্বন্ধেও থাকছে বিস্তারিত আলোচনা। চাষি বন্ধুরা, আমরা যে সকল ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করি, যেমন ইন্ড্রোফিল, ডাইথিন, ইউথিন, জিনথান, এই সব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডগুলো আমরা যে ইউজ করি প্রতিনিয়ত বা সাপ্তাহিকভাবে, হঠাৎ দেখা যায় যে প্রাকৃতিক বিপর্যয় বা আবহাওয়া ঘটিত কারণে, গরম ঠান্ডার কারণে অনেক সময় ঝসার আক্রমণ বেশি দেখা যায়, যার ফলে এই সব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের দ্বারা ঝসাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তখন আমরা কোন কোন ফাঙ্গিসাইড বা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করলে এই সমস্যা থেকে আমরা সহজেই নিরাময় পাবো, সেগুলি আমরা আজকে সাত রকমের ছত্রাকনাশক সম্বন্ধে আলোচনা করছি। চাষি বন্ধুরা, আমরা প্রথমে যে ছত্রাকনাশকটির কথা আলোচনা করব এটি হচ্ছে বায়ার কোম্পানির ইনফিনিটো। কৃষক ভাইয়েরা, যখন আমরা আলুর জমিতে নাভিদশার আক্রমণ দেখি তখন আমরা বাজার থেকে নানান রকম ছত্রাকনাশক ব্যবহার করে থাকি এবং সেই সমস্ত ছত্রাকনাশক ব্যবহার করেও রেজাল্ট আমরা দেখতে তেমন একটা পাই না এবং তা অল্প কাজ করলেও কিছুদিনের মধ্যে আবার সেই সমস্যা ফিরে আসে, যার ফলে আলুর জমিতে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তখন যেটি উপায় হলো ইরিটিকিটিভ অ্যাকশনযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করা। তবে এই টেকনিক্যালের একটি ওষুধ হলো এই বায়ার কোম্পানির ইনফিনিটো। এর মধ্যে দুটো নতুন টেকনিক্যাল রয়েছে। এই টেকনিক্যাল অনেক অ্যাকশনযুক্ত আমরা মুড দেখতে পাই, যার ফলে সম্পূর্ণরূপে ছত্রাককে দমন করতে সক্ষম হয়। এছাড়াও এটি একটি বহুমুখী ছত্রাকনাশক। চাষি বন্ধুরা, ডোজ হিসেবে আমরা ব্যবহার করতে পারি প্রতি লিটার জলে তিন এম এল হারে, তবে ষোলো লিটার জলে আটচল্লিশ এম এল আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আপনারা বাজারে বিভিন্ন ফর্মে পেয়ে যাবেন, যেমন একশো এম এল, আড়াইশো এম এল এবং পাঁচশো এম এল।
বন্ধুরা, এবারে যে প্রোডাক্টের আলোচনা করব এটি হচ্ছে জাপানের প্রোডাক্ট। এটি সুমিটো কোম্পানির ডেরেকো। এটি একটি সম্পূর্ণ সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটি লেট ব্রাইট সংক্রান্ত রোগে ভালো রেজাল্ট দিয়ে থাকে। এর টেকনিক্যাল হচ্ছে ইথাবোক্সাম ফোরটি পার্সেন্ট এসি। যে কোনো শাকসবজির ক্ষেত্রে ডাউরি মিলডিউ বা নাবিধসা, আর্লি ব্রাইট, লেট ব্রাইট বিভিন্ন ক্ষেত্রে এটি সহজে কাজ করে। এবং এক্ষেত্রে হয় কি, গাছের জাইলেম ও ফ্লেম কলার ভেতরে সহজে স্থানান্তরিত করে গাছকে সুরক্ষা প্রদান করে থাকে। তবে এই ডিরেকো বাজারে লিকুইড ফর্মে পেয়ে যাবেন। তবে এটি কোন কোন সময়ে ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো? চাষি বন্ধুরা, এই ডিরেকো আপনারা আলুর চাষে বা আলু খেতে যে লেট ব্রাইট বা আর্লি ব্রাইট যে আপনারা ঝোসা পচা ধরার আগেও ব্যবহার করলেও ভালো কাজ করবে এবং অল্প দু একটা আসার পরে যদি ব্যবহার করে সেক্ষেত্রেও কিন্তু সেটাকে বন্ধ করতে বিশেষভাবে সাহায্য করবে। তবে যেহেতু এটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, সেক্ষেত্রে যদি আগে ব্যবহার করেন তাহলে তার পাতা বা কোষগুলোতে সহজে ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার ফলে কার্যক্রিয়াটা বেশি হবে। এর ডোজ হচ্ছে বন্ধুরা পার লিটারে এক এম এল করে, অর্থাৎ ষোলো লিটার জলে ষোলো এম এল ব্যবহার করতে পারেন। এবারে ছত্রাকনাশকটি হলো অ্যাক্রোবাট। অ্যাক্রোবাট ছত্রাকনাশক কি, এর কার্যকারিতা বা এর টেকনিক্যাল এ বিষয়ে এখন জানব। চাষি বন্ধুরা, বিএসএফ কোম্পানির অ্যাক্রোবাট এ যে টেকনিক্যালে দেখতে পাই এটি হলো ডাইমিথোমোর ফিফটি পারসেন্ট ডাব্লিউপি। এটি পাউডার ফর্মে থাকে, এটি সহজেই তাই জলে গুলে যায়। এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক বা অন্তর্বাহী ছত্রাকনাশক। এটি গাছের অন্তরন্ত্রে প্রবেশ করে ও ভেতর থেকে গাছকে সম্পূর্ণরূপে সুরক্ষা প্রদান করে থাকে। এই অ্যাক্রোবাট খুব টেম্পারেচারে কম কাজ করলেও শীতকালে এর রেজাল্ট খুব ভালো করে। বেশ দীর্ঘদিন যাবত প্রোডাকশন দিয়ে থাকে, দশ থেকে কুড়ি দিন পর্যন্ত ফসলকে সুরক্ষা দিয়ে থাকে। এটি একটি অন্তর্বাহী ছত্রাকনাশক, এই কারণে টিউবারকেও ধসাকেও নিয়ন্ত্রণ করে থাকে। যদি আলুর চাষের ক্ষেত্রে সম্পূর্ণ পাতা ঢলে পড়ে যায় বা পড়ে যায় বা ঝসায় পচে যায়, তবুও যদি এটা প্রয়োগ করেন বাহাত্তর ঘন্টা পর
কাণ্ডর ভেতরে প্রবেশ করে কাণ্ড থেকে।
এবং নতুন ডালপাল ডালপালা গজাতেও সাহায্য করে এই অ্যাক্রোবাট। এবারে আলোচনা করছে রিডোমিল গোল্ড। এই সিনজেন্টা কোম্পানির রিডোমিল আলুর জমিতে ভালো কাজ করে। এই রিডোমিল গোল্ড এর টেকনিক্যাল হচ্ছে metalaxyl four point zero percent এবং এর সাথে রয়েছে ম্যাঙ্গোজেব সিক্সটি ফোর পার্সেন্ট। তবে এই রিডোমিল গোল্ড যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি একরে পাঁচশো থেকে ছয়শো গ্রাম ব্যবহার করতে পারেন। আর যদি জলে গুলে ব্যবহার করেন, প্রতি লিটার জলে দু গ্রাম হারে ব্যবহার করতে পারেন। এটি দুইভাবে কাজ করে, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট। এর মধ্যে দুটি রয়েছে, তাই এটি আলুর ক্ষেত্রে ধসার ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে থাকে। এই রিডোমিল গোল্ড আলু গাছের গোড়া পচা রোগের দারুণ কাজ করে। এটি যেমন ফলিয়ার স্প্রে করা যায়, তেমনি মাটিতেও ছিটিয়ে ব্যবহার করা যায়। গোড়া পচা, এছাড়াও লেট ব্রাইট, আর্লি ব্রাইট এবং হচ্ছে ডাউরি মিলডিউ এবং লিপ স্পটস বিভিন্ন ক্ষেত্রে এটা দারুণভাবে কাজ করে। তবে এর মূল্য পঞ্চাশ গ্রাম প্যাক আশি টাকায় পাওয়া যায়। এবারে যে ছত্রাকনাশকটি নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে রিভার্স। আলু চাষে এই রিভার্স কিভাবে কাজ করে? এটি একটি সিনজেন্টা কোম্পানির নতুন প্রজন্মের ওষুধ। এটি আলুর কাণ্ড পচা বা ডাঁটা পচার ক্ষেত্রে ভালো মানের কাজ করে থাকে। এছাড়াও যে কোনো সবজির পাতা হলুদ হওয়া থেকেও রক্ষা করে থাকে। প্রতি লিটার জলে এক এম এল হারে ব্যবহার করতে পারেন, তবে ষোলো লিটার ট্যাঙ্কিতে এটি ষোলো এম এল হিসেবে ব্যবহার করতে পারেন। এটি একটি ট্রান্সনামনিয়ার গুণসম্পন্ন প্রতিষেধক। চাষি বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বিএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ সম্বন্ধে। আজ আমরা দেখব যে এই ক্যাব্রিও টপের মধ্যে কোন কোন টেকনিক্যাল রয়েছে এবং কোন রাসায়নিক রয়েছে, কিভাবে কাজ করে ছত্রাকের উপর। চাষি বন্ধুরা, এর টেকনিক্যাল হচ্ছে মেটিরাম ফিফটি ফাইভ পার্সেন্ট এবং রয়েছে পাইরোক্লোস্টোবিন ফাইভ পার্সেন্ট ডব্লিউজি। তবে এর দানাদার ফর্মে আমরা পাই, যা সহজে জলে গুলে যায়। এটি স্প্রের ফলে বিভিন্ন রকমের ছত্রাকের দমন করা যায়। এখানে রয়েছে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটি অ্যাকশান মোড রয়েছে। এর ডোজ ব্যবহার আপনারা করতে পারেন এক লিটার জলে তিন গ্রাম। তবে এর একশো গ্রাম প্যাক আপনারা একশো আশি টাকায় পেয়ে যাবেন। চাষি বন্ধুরা, সর্বশেষ যে ছত্রাকনাশকটি আলোচনা করব এটি হচ্ছে ফোলিও গোল্ড। এর মধ্যে কি রয়েছে এবং কোন রাসায়নিক রয়েছে, কোন প্রকার ছত্রাককে নিয়ন্ত্রণ করে, এর মাত্রা কি। ফোলিও গোল্ডে রয়েছে metalaxyl M three point three percent W W এবং এছাড়া রয়েছে chlorothalonil thirty three percent W W. এটি আছে এসসি ফর্মে, গাঢ় ও লিকুইড ফর্মে। ফোলিও গোল্ড স্পর্শজনিত ও অন্তর্বাহী ছত্রাকনাশক, এর মধ্যে দু রকমেরই অ্যাকশন রয়েছে। তবে এর ফোলিও গোল্ডের এর ডোজ হচ্ছে এক লিটার জলে টু এম এল হারে ব্যবহার করতে পারেন। এটিও কিন্তু ছত্রাককে দ্রুত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাহলে আজ বন্ধুরা এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং চাষি বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। নমস্কার।